আহ আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে হচ্ছে এমন একটা জিনিস নিয়ে আলোচনা করব যে আপনি যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট করতে যাবেন না কেন, ওই ব্যাংকে হচ্ছে অ্যাকাউন্ট করতে যা যা লাগবে, হুম, প্রতিটা ব্যাংকে ওটা নিয়ে আলোচনা করব। তো শুরু করি। তো প্রথমে হচ্ছে যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট করতে গেলে গ্রাহক যে গ্রাহকের যেটা প্রয়োজন হবে, এনআইডি, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স বা বার্থ সার্টিফিকেট, যে কোনো একটার দুই বা তিন কপি ফটোকপি লাগবে আর কি, দুই থেকে তিন কপি ফটোকপি লাগবে। তো ওটা নিয়ে যাবেন। আর হচ্ছে পাসপোর্ট সাইজের দুই কপি ছবি লাগবে, তো ওইটাও নিয়ে যাবেন। আর হচ্ছে যে নমিনি থাকবে, এখানে নমিনি বলতে বোঝাচ্ছে হচ্ছে আপনার মানে পরিবর্তে যদি আপনি অ্যাক্সিডেন্ট হন বা মারা যান, পরবর্তীতে আপনার যে টাকা ওটা উত্তোলন করার জন্য আরেকজন যে থাকবে, তো ওটাকে নমিনি বলা হয় সাধারণত। তো নমিনি যে থাকবে তার হচ্ছে এনআইডি বা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স বা বার্থ সার্টিফিকেট, এটার ফটোকপি লাগবে যে সময় অ্যাকাউন্ট করতে যাবেন। <clears throat> তারপরে তার হচ্ছে পাসপোর্ট সাইজের দুই দুই থেকে দুই কপির মতো ছবি লাগবে, তো ওটা নিয়ে যাবেন। আর হচ্ছে কারেন্ট বিল, অর্থাৎ বর্তমানে আপনি যেখানে থাকেন ওইখানে কারেন্ট বিল হতে পারে, গ্যাস বিল হতে পারে বা পানি বিল হতে পারে, যে কোনো একটার কপি নিয়ে যাবেন। ওকে, মানে আপনি বর্তমানে ধরেন আছেন হচ্ছে ঢাকা, তো আপনি থাকেন হচ্ছে হচ্ছে রংপুর। তো আপনি বর্তমানে ঢাকা যেখানে থাকেন ওইখানে হচ্ছে কারেন্ট বিলটা দিবেন এই। আর যারা হচ্ছে স্টুডেন্ট তাদের জন্য এই ইনফরমেশনগুলো লাগবে, ডকুমেন্টগুলো নিয়ে গেলে এই নিচের এই সুবিধাগুলো পাবেন। তো যারা স্কুল কলেজে আছেন তারা হচ্ছে এখানে দেওয়া আছে আইডি কার্ড, হ্যাঁ, বা পরিচয়পত্র, এটা নিয়ে যাবেন। তারপর হচ্ছে আপনার <clears throat> যে কোনো হতে পারে অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ড বা সার্টিফিকেট, এগুলো নিয়ে যাবেন এই শিক্ষা বোর্ড থেকে যে কোনো একটা সেশনের জন্য, তো এটা নিয়ে যাবেন। তো এই সুবিধা যেগুলো পাবেন, আপনি একশো টাকায় ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন। তারপরে হচ্ছে ব্যাংক চার্জ সম্পূর্ণ ফ্রি, তারপরে ভিসা কার্ড ফ্রি, হ্যাঁ, যে কোনো দেশ থেকে টাকা আনতে পারবেন। তারপরে ব্যাংকে ইন্টারনেট ব্যাংকিং চালু করা যাবে। এই স্টুডেন্টদের জন্য এগুলো সুবিধা। তো <clears throat> এতটুকু। তো আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবেন। তো এতটুকুই। তো thank you very much for listening to my speech.